ছাত্রদল, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সদস্য, বরগুনা জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক জনতা জনাব রাজীবুল ইসলাম সোহেল, জনতা জনাব রাজিবুল ইসলাম সোহেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরগুনা জেলার কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নেতৃবৃন্দের আজকের মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। আমি দীর্ঘ 12 বছর আমি যার সাথে ঢাকায় একসাথে রাজনীতি করেছি, যার কর্মী হয়ে রাজনীতি করেছি। আমার মনে আছে রাজীব ভাই 2013-14 সালের আন্দোলনের আগে 41টি বিক্ষোভ প্রোগ্রাম আমরা একসাথে করেছি রাজীব ভাইয়ের সাথে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন 18 সালে কারাবরণের আগে 118 দিন তার সাথে আমরা জজকোর্ট এবং এই চকবাজার মাদ্রাসার যে কোর্ট, সেখানে আমরা গিয়েছি। আপনারা জানেন যারা ঢাকায় ছিলেন বা এখানে আমরা যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, তখন তার প্রত্যেকটা দিন হাজিরার প্রত্যেকটা দিনই অ্যারেস্ট হওয়ার মতো তখন অবস্থা ছিল। আমরা যারা ঢাকায় এখানে যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, প্রত্যেকটা দিনই আমরা অ্যারেস্টের গ্রেপ্তারের মুখ থেকে ফিরে এসেছি। আমি ঢাকায় রাজনীতি করেছি। আপনারা জানেন, আমার যারা যদি ফেসবুক আইডি ঘেটে থাকেন আপনারা জানেন যে আমি কোনোদিন রাজনীতিতে একদিনের জন্য আমি কোনোদিন গ্যাপ দিই নাই, এবং যার নির্দেশনায় আমি রাজনীতি করেছি, যে আমার রাজনৈতিক অভিভাবক, এবং আমি 2021 সালে বরগুনায় আসার আগে যার সাথে আমি পরামর্শ করে এসেছি যে ভাই আমি এখন আমার ফ্যামিলির কারণে বরগুনায় যেতে চাই, তিনি আমাকে পরামর্শ দিয়েছেন তুমি এলাকায় যাও, এলাকায় গিয়ে রাজনীতি করো। আপনারা জানেন আমি বরগুনায় আসার পর একদিনের জন্য মনে হয় কোনো মিছিল মিটিং মিস করেছি কিনা আপনারা বলতে পারেন। সে আমার রাজনৈতিক অভিভাবক, ছাত্রদলের সোনালী ফসল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, ছাত্রদলের ইতিহাসের অন্যতম সফল সভাপতি, যিনি 118টি সাংগঠনিক কমিটি দিয়েছেন, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব আহসান। এছাড়া আরো উপস্থিত আছেন টিম প্রধান। টিম প্রধান যে এত ভালো হয়, টিম প্রধান যে এত আন্তরিক হয়, আমরা আগে টিম প্রধান শুনলেই ভয় পাইতাম, কিন্তু মনির আলম চৌধুরী, মনির আলম ভাই যিনি টিম প্রধান, তার সাথে মনে হয়েছে যে আমার সে বন্ধু। প্রথম দিন থেকে তার সাথে গিয়ে কাজ করতে গিয়ে এত মানে আনন্দ এবং আনন্দের সাথে তার সাথে কাজ করেছি। এই জন্য তাকে মনির আলম ভাইকে আপনারা জানেন, মনির আলম ভাই সে তিনি একজন বিশিষ্ট ব্যবসায়ী এবং তার সাথে তিনি যতটা পরিশ্রম করে রাজনীতি নীতি, কোনো টিম প্রধান এত পরিশ্রম করে না কোনো সাংগঠনিক জেলা এবং বিভাগ নিয়ে। এর সাথে উপস্থিত আছেন রাসেল গোলাম মোর্শেদ রাসেল ভাই, তার সাথে অল্পদিনের পরিচয়, অমায়িক একজন লোক। এর সাথে আছে আমার বন্ধু, যার সাথে দীর্ঘ 10টি বছর আমি এক রুমে কাটিয়েছি, বরগুনা জেলার কৃতি সন্তান, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের তথ্য গবেষণা সম্পাদক, ছাত্র দলের সাবেক নাট্য বিষয়ক সম্পাদক আকবর আহমেদ, আমার প্রিয় বন্ধু ঢাকা কলেজের সাবেক সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মিজানুর রহমান সজীব, এর সাথে কেন্দ্রীয় ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের স্লোগান মাস্টার, যাকে আমরা আগে থেকে স্লোগান মাস্টার হিসেবে জানি, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক শহীদ মল্লিক। এছাড়া আমাদের মাঝে বরগুনা শহরের খুব পরিচিত মুখ একসময় আপনারা জানেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রাজনীতি যারা করেছেন তারা জানেন যে 24 ঘন্টা রাজনীতি যা বলতে বোঝায়, আব্দুল হালিম মিঠু, আমার বন্ধু, আমার রুমমেট, একসাথে আমরা 5 বছর এক রুমে কাটিয়েছি বংশাল, আমার প্রিয় বন্ধু আজমল হুদা মিঠু। আর আমাদের তালতলীর কৃতি সন্তান ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আকন মামুন। আমি আসলে এতক্ষণ এতভাবে বিশ্লেষণ করেছি, যেহেতু এখানে আমি ঢাকায় যেহেতু ছিলাম, সরি। আরও একজন আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সহ সাধারণ সম্পাদক, বর্তমান স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক, পটুয়াখালীর কৃতি সন্তান মাহবুবুল আলম ফরাজি, যার সাথে আমরা 24 ঘন্টা একসাথে আড্ডা দিয়েছি, মাহবুব ফরাজি ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বরগুনা জেলা যুবদলের সাবেক আহ্বায়ক তুখোর বক্তা তারেক রহমান, যার বক্তব্য প্রশংসা করেছেন একসময় 2001 সাল 3 সালের তৃণমূল প্রতিনিধি সভায় হাবিবুর রহমান পান্না ভাই। আর উপস্থিত আছেন বরগুনা জেলার মানে সব থেকে হাসি মাখা মুখ যে ব্যক্তিটি, যিনি সবসময় সকল নেতাকর্মীদের খোঁজ দিয়ে থাকেন, সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্র দল নেতা হুমায়ুন হাসান শাহীন, যার বক্তব্য শুনে আমরা রাজনীতি শুরু করেছি বরগুনা সরকারি কলেজ এবং বরগুনা জেলায় তৎকালীন ছাত্রনেতা, সাবেক সাংগঠনিক সম্পাদক জেলা বিএনপি, জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক রেজবুল কবির। আমাদের মাঝে উপস্থিত আছেন বরগুনা জেলায় আমি যখন যার কমিটিতে প্রথম পদ পেয়েছি, বরগুনা জেলা ছাত্র দলের সাবেক আহ্বায়ক তুখোর বক্তা, সাবেক দুইবারের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শফিকুজ্জামান মাহফুজ। এছাড়া আমার 10টি উপজেলা আমতলী, তালতলী, বেতাগী, পাথরঘাটা, বরগুনা সদর, বরগুনা উপজেলার সকল নেতৃবৃন্দ এবং আমার বরগুনা জেলা ছাত্রদল, যুবদল, অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন, আমরা তারুণ্যের সমাবেশে খুলনায় যাওয়ার আগে আমরা বরগুনা জেলার 10টি উপজেলা, 6টি উপজেলা এবং 4টি পৌর ইউনিটের সাথে আমরা প্রত্যেকের সাথে আলাদাভাবে কথা বলেছি। প্রত্যেকটা উপজেলায় গিয়েছি, প্রত্যেকটা উপজেলা ওয়ার্ড এবং ইউনিয়নের সকল নেতৃবৃন্দের সাথে আমরা কথা বলেছি। তাদের সাথে কথা বলে আমরা তাদের সাংগঠনিক আমরা অবস্থানে জেনেছি, আমরা তাদের সাথে আমরা উপদেশ দিয়েছি তারেক রহমানের 31 দফার উপরে আপনারা কিভাবে গ্রামের গঞ্জের মানুষের সাথে আপনারা কথা বলবেন, কিভাবে আপনাদের মাধ্যমে আমাদের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়িত হবে সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলেছি এবং করণীয় কি সেটা আপনাদের সাথে কথা বলে আমরা বলেছি এবং আপনাদের সাথে জানতে চেয়েছি যারা আপনারা দীর্ঘ 16-17 বছর রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন, আপনাদের দুঃখ কষ্ট আমরা জেনেছি। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে একটি অনুমতি চাই। আজকে আমরা 2021 সালে বরগুনা জেলা স্বেচ্ছাসেবক দলের সকল উপজেলা এবং পৌর কমিটি হয়েছে, কিন্তু কোনো উপজেলা এবং পৌর কমিটিতে পৌর না, কোনো উপজেলার ইউনিয়নের কোনো ওয়ার্ড কমিটি গঠন করা হয় না আজ অব্দি। এই ওয়ার্ড কমিটি গঠনের জন্য আপনাদের কাছ থেকে আমরা অনুমতি প্রার্থনা করছি। এছাড়া বিশেষভাবে আমাদের বরগুনা সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব তারা বিগত আন্দোলনে কতটি মশাল মিছিল দিয়েছেন, আসলে আপনারা আপনাদের কাছে ছবি পাঠালে আপনারা বলতে পারবেন। আরও আমি বলতে চাই, পাথরঘাটা বামনা উপজেলা স্বেচ্ছাসেবক দলের এখানে উপস্থিত আছেন যারা অনেকগুলো মশাল মিছিল দিয়েছেন, তাদের কমিটি বিলুপ্ত হয়েছে, তাদের কমিটিকে দ্রুত করার জন্য অনুমতি প্রার্থনা চাই। এছাড়া আমরা যারা আমতলী উপজেলা স্বেচ্ছাসেবক দল, এই কমিটিটাই আমাদের জন্য একটু সমস্যা হচ্ছে। আহ্বায়ক যিনি দীর্ঘদিন বিএনপিতে আছেন, ওনার কমিটিটা আমরা দ্রুত করার জন্য আপনাদের কাছে অনুমতি চাই। এছাড়া যেহেতু রাজীব ভাই বক্তব্য দিবেন, আমরা যারা এখানে আপনারা যারা স্বেচ্ছাসেবক দলের সকল নেতাকর্মী, আপনাদের সাথে আমি রাজিবুল ইসলাম সোহেল সদস্য সচিব, ফয়জুল মালেক সচিব এবং আপনাদের স্বেচ্ছাসেবক দলের অন্যতম প্রিয় নেতা যিনি দীর্ঘদিন স্বেচ্ছাসেবক দল করেছেন, বরগুনার স্বেচ্ছাসেবক দলের যার হাতে অনেক অবদান, সে জুয়েল পেদা সহ আপনাদের দীর্ঘদিনের যারা ত্যাগী নেতাকর্মী আছেন তাদেরকে নিয়ে আমরা সামনের যতগুলো কমিটি আছে ইনশাল্লাহ সবগুলো আমরা করার চেষ্টা করব, আপনাদের মতামত নিয়ে চেষ্টা করব, স্থানীয় বিএনপি থেকে শুরু করে সবার মতামত নেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের 31 দফা যেভাবে বাস্তবায়ন করা যায় সবাই সেভাবে কাজ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ।